এবার যে খবরের দিকে নজর রাখবো, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন উপভোক্তা। সেই মোতাবেক তিনি নতুন করে বাড়িও বানাতে শুরু করেছেন। কিন্তু যেমনটা অভিযোগ করা হচ্ছে, প্রথম কিস্তির টাকা পেলে কাটমানি দেওয়ার একটা ব্যাপার ছিল, দাবি মতো কাটমানি দেননি উপভোক্তা। সেই কারণে রাতের অন্ধকারে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। ভয়ানক কাণ্ড বামনগোলায়। ঠিক কি ঘটনা ঘটেছে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে প্রতিনিধি রুহুল। রুহুল, মালদার বামনগোলাতে যে অভিযোগ করা হচ্ছে কাটমানি দেয়নি বলে নির্মীয়মান বাড়ি ভাঙচুর করা হচ্ছে, আর সেই ভিডিও রীতিমতো ভাইরাল। ঠিক কি ঘটনা ঘটেছে?
একেবারে সুপর্ণা, তোমাকে জানিয়ে রাখবো, আবাস যোজনার প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তি এবং সেই টাকা দিয়ে কিন্তু বাড়ির কাজ শুরু করেছিলেন মালদা জেলার bamangola ব্লকের হরিহর এলাকার একজন বাসিন্দা। উপভোক্তার অভিযোগ, তার স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য তার কাছ থেকে এই বাড়ির যে ঘরের প্রথম কিস্তির টাকা পাইয়ে দিয়েছে এবং সে দাবি করেন যে সেই টাকা পাইয়ে দেওয়ার জন্য তাকে 10,000 টাকা কাটমানি হিসাবে দিতে হবে এবং সেই টাকা যদি তিনি না দেন তাহলে তার কিন্তু বাড়ি ভেঙে দেওয়া হবে বলে কিন্তু তার অভিযোগ।
হুম
এবং সে মতো অবস্থায় রাতের অন্ধকারে গতকাল রাতে মঙ্গলবার রাত্রে তার বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা এবং এই ঘটনায় অভিযুক্ত যিনি রয়েছেন তিনি হচ্ছেন পঞ্চায়েত সদস্য এবং তার অনুগামীদের বিরুদ্ধে কিন্তু bamangola থানায় লিখিত অভিযোগ করেছেন উপভোক্তা।
হুম
এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছ থেকে 10,000 টাকা দাবি করেছিলেন বলে অভিযোগ জানান তিনি এবং সেই টাকা দিতে পারেননি।
হুম
তারপরেই কিন্তু তার বসত ভিটে উপর বাড়ি যে তৈরি কাজ শুরু হয়েছিল নিম্নমানের কাজ, সেই কাজ কিন্তু দুষ্কৃতীদের রাতের অন্ধকারে ভেঙে দেয় এবং এই নিয়ে কিন্তু রীতিমতো গোটা জেলা জুড়ে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, যেখানে বিজেপি করার জেরে যে তিনি বিজেপি কর্মী বলে কিন্তু জানা গিয়েছে এবং তিনি যেহেতু বিজেপি কর্মী এবং কাটমানির টাকা দেননি তার জন্যই তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে বলে কিন্তু অভিযোগ করেছেন স্থানীয় বিজেপি নেতা এবং সেই অভিযোগকে কিন্তু ভিত্তিহীন বলে কিন্তু উড়িয়ে দিয়েছেন মালদা জেলার মুখপাত্র আশিস কুন্ডু।
হুম
তিনি জানান, bamangola থানার যে অভিযোগ হয়েছে পঞ্চায়েত সদস্যের নামে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং কোন দল বা রং দেখে তদন্ত হয় না, যদি সেই অভিযুক্ত প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে এবং সমস্ত রকম অভিযোগ খতিয়ে দেখার পর দল সিদ্ধান্ত নিয়ে যা করবেন সেটা কিন্তু সবাইকে মেনে নেবেন।
হুম
সুপর্ণা,
একেবারে দেখো, আমরা এর আগে দেখেছি যে এই কাটমানির অভিযোগে মুখ্যমন্ত্রী অনেকটাই ক্ষুব্ধ হয়েছিলেন এবং তিনি কড়া নির্দেশ দিয়েছিলেন যাদের বিরুদ্ধে এমন অভিযোগ করা হবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় যে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি সত্যিই কাটমানি নিতে চেয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে এই ভাঙচুর, সেক্ষেত্রে দল কি পদক্ষেপ নিতে পারে সেই বিষয়ে কি কিছু জানিয়েছে?
দেখো, একেবারে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ যিনি পশ্চিমবঙ্গ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সভাপতিত্ব করছেন, এবং উনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে দলের যারা নিচু স্তরের কর্মী, যারা দুর্নীতিগ্রস্ত হবে তাদেরকেও রেয়াত করা হবে না।
হুম হুম
তিনি প্রসঙ্গত কিছুদিন আগেই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে কিন্তু শুভেন্দু অধিকারী এবং মুকুল রায়ের কথা তিনি কিন্তু তুলে ধরেন এবং দলের যারা কর্মী রয়েছিলেন, নেতারা ছিলেন, মন্ত্রীরা ছিলেন, তাদেরকে কিন্তু কড়া বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে যারা দল করতে পারবে তাদের পাশে কিন্তু আগামীতে দল থাকবে এবং যারা দলের নাম বদনাম করার চেষ্টা করবে বা দলের ক্ষতি করবে তাদেরকে কিন্তু দল কোনো সময় আশ্রয় দেবে না বলে তিনি কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছিলেন।
হুম হুম
সুবর্ণা।
হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম প্রতিনিধির সঙ্গে। যেমনটা অভিযোগ করা হচ্ছে যে বামনগোলাতে কাটমানি না দেওয়ার জন্য নির্মীয়মান বাড়ি ভাঙচুর করা হয়েছে উপভোক্তার, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। কারণ যেই বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা শাসক দল ঘনিষ্ঠ, এমনটাই বলা হচ্ছে। তবে গোটা ঘটনা অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস, পাল্টা তার আক্রমণ শানিয়েছে বিজেপি। গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তুঙ্গে মালদার রাজনৈতিক পরিস্থিতি।
রাত 10টা নাগাদ গ্রামবাসীর কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম 4টা পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে। মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বলা হয় না।
হ্যাঁ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম, আমি বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাত 10টা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে। হ্যাঁ, আজকে আমরা bamangola থানায় আইসির কাছে অভিযোগ করেছি।
কি বললেন আইসি সাহেব?
আইসি সাহেব তো এখনও কিছু বলেনি এবং বলছে যে আমরা দেখছি বিষয়টা।
bamangola ব্লকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন, অভিযোগ যখন হয়েছে কনসার্নড অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশনের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised. আর বিজেপিকে অভিযোগ করছে, that doesn't matter, কারণ বিজেপি না মানুষ মরলে যায় না মানুষ জন্মালে যায়, এই যে অভিযোগের কথা বললেন, সেখানকার গ্রামবাসীরা একটি পার্টিকুলার জায়গায় একটা অনুষ্ঠান সংগঠিত করেন, সেখানে ঘর যেহেতু তৈরি হচ্ছে এই নিয়ে একটা লোকাল ক্যাওস হয়েছে। আমরা চেষ্টা করছি এটা লোকালি গোটা ব্যাপারটাকে মিট আপ করিয়ে যাতে আবাস যোজনা যে টাকা মুখ্যমন্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েছে, কারণ এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার এতদিন আটকে রেখে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল। আমরা দেখিনি কোনো বিজেপির সাংসদরা এই আবাস যোজনার টাকা বাংলায় ফিরিয়ে আনার জন্য কোনো লড়াই করেছেন। পাশাপাশি লড়াই করেছিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই বিজেপি যত কম কথা বলে, বড় বড় ভাষণ মেরে রাজনৈতিক ময়দানে টিকে থাকা যায় না। আপনারা যত কম কথা বলবেন বিজেপির যারা নেতৃত্ব আছেন, তত মানুষের জন্য মঙ্গল।
দেখুন, তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানি সরকার কাটমানি নেবে এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে। একটা 1,20,000 টাকার স্কিমে একজন মেম্বার যদি 20,000 টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে? আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলেই আর তার উপরে এরকম অত্যাচার শুরু হয়েছে। তো জনগণ এটা বিচার করবে।